শুক্রবার সকাল থেকেই রেশন দুর্নীতি মামলায় ফের অ্যাকশনে ইডি। রেশন দুর্নীতি মামলায় কলকাতা সহ ৭ জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি। কলকাতা, বারাসাত, মেদিনীপুর, কল্যাণী, জয়নগর, পশ্চিম মেদিনীপুর সহ ৭ জায়গায় তল্লাশি চালায় শুক্রবার সকাল থেকেই ইডি বাহিনী। কল্যাণীতে এক ফুড ইন্সপেক্টরের বাড়িতে তল্লাশি চালায় ইডি। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ধনেশ্বরপুরে স্বদেশকান্তি বেরার বাড়িতেও ইডির আধিকারিকরা পৌঁছে যায় শুক্রবার সকালবেলাতেই। জানা যায়, রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয়েই এই অভিযান চালাচ্ছে তারা। শুক্রবার সকাল ১১:৩০ নাগাদ তারা পৌঁছয় পশ্চিম মেদিনীপুর অঞ্চলে। শুক্রবার দুপুরবেলা পর্যন্ত ইডির আধিকারিকরা তল্লাশি চালিয়েছেন বিভিন্ন জায়গাতে। তারা কথা বলেছেন বাড়ির সদস্যদের সঙ্গে। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে স্থানীয় অঞ্চল জুড়ে। Bureau report, Democratic Indians.